ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك أولئك هم الغافلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ এবং জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে হৃদয় দিয়েছি, মেধা দিয়েছি, যোগ্যতা দিয়েছি, কিন্তু বুঝে না। দুনিয়ার সব বুঝে, কোরআন বুঝে না। দুনিয়ার সব বুঝে, ইসলাম বুঝে না। দুনিয়ার সব বুঝে, আল্লাহ রাসূল বুঝে না। দুনিয়ার সব কিছু বুঝে, কিন্তু আমার আল্লাহ কয়, কিন্তু মসজিদ মাদ্রাসা বুঝে না, এটা কিছুই বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি, দুনিয়ার অনেক আকাম কুকাম করে চোখ দিয়ে দেখে, কিন্তু আমার কোরআনের আয়াত দেখে না, আমার আয়াতগুলো দেখে না, তিলাওয়াত করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, রব্বে কারীম বলেন, কান দিয়েছি, দুনিয়ার কত কিছু শোনে, এমনকি গুনাহের কাজ গানও শোনে, কিন্তু আমার কোরআনের কথাগুলো শোনে না, হাদিসের কথাগুলো শোনে না, ওলামায়ে কেরামের ওই হকের আওয়াজটা তার কানে যায় না, সে শোনে না। আমার আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম, আল্লাহ নিজে ঘোষণা দিয়ে বলেন, তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা।